উদ্ভাবিত হলো নতুন রঙ ওলো, যা মানুষের চোখে অদৃশ্য। Welcome to Physics with Raisa. আজকের টপিক নতুন রঙ ওলো। নতুন রহস্যময় রঙ ওলো। যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়া বিশ্ববিদ্যালয়ের গবেষকরা ওলো নামে এক সম্পূর্ণ নতুন রঙের খোঁজ পেয়েছেন, যা মানুষের চোখে দেখা সম্ভব নয়। ScienceAdvances সাময়িকীতে প্রকাশিত এক গবেষণায় বলা হয়, এই রং এতটাই গভীর ও অচেনা যে তা ভাষায় প্রকাশ করা কঠিন। ওলো রং কিন্তু চোখে দেখা যায় না। তড়িৎ প্রকৌশলী রেন এনজি ও বিজ্ঞানী অস্টিন রুরদা জানিয়েছেন, ওলো এমন একটি রং যা এতটাই অচেনা এবং গভীর, ভাষায় বোঝানোও কঠিন। তারা ফিরোজা রঙের একটি চিত্র দিয়ে এর ইঙ্গিত দিলেও স্পষ্ট করে বলেন, বাস্তবে এই রং চোখে দেখা যায় না, মনিটর বা স্ক্রিনেও দেখা যায় না। এই রং এমন এক জগৎ তৈরি করে যেটি আমাদের চোখের চেনা রঙের বাইরে। কিভাবে জন্ম হলো ওলোর? আমাদের চোখে তিন ধরনের কোন কোষ থাকে, লাল, সবুজ ও নীল আলো শনাক্ত করতে সক্ষম। কিন্তু মাঝারি তরঙ্গদৈর্ঘ্যের কোষ অর্থাৎ সবুজ অংশের জন্য এমন কোনো প্রাকৃতিক আলো নেই যা একে পুরোপুরি উদ্দীপিত করতে পারে। গবেষকেরা তাই চোখের এই অংশ স্ক্যান করে সুনির্দিষ্টভাবে লেজার আলোর ঝলক ফেলেন এবং তৈরি করেন এক নতুন দৃষ্টিগত অনুভব, সেটিই হলো ওলো। এটা এমন এক অভিজ্ঞতা যা আগে কোনো মানুষ চোখে দেখেনি। বাস্তবে দেখা সম্ভব নয় এই রং। গবেষকেরা স্বীকার করছেন যে প্রযুক্তিগত সীমাবদ্ধতার কারণে ওলো এখনও বাস্তব জীবনে ব্যবহারের উপযোগী নয়। বর্তমান সময়ে কোনো টেলিভিশন, স্মার্টফোন স্ক্রিন কিংবা ভিআর হেডসেট এই রং প্রদর্শন করতে সক্ষম নয়। অর্থাৎ এই রংকে অনুভব করা সম্ভব শুধু গবেষণাগারে বিশেষ উপায়ে, সাধারণ প্রযুক্তির মাধ্যমে নয়। ভবিষ্যতের প্রযুক্তি কি বদলে দেবে সব? ওলো আমাদের শেখায় চোখ দিয়ে আমরা যা দেখি তার বাইরেও একটা বিশাল রঙিন জগৎ লুকিয়ে আছে। ভবিষ্যতে যখন প্রযুক্তি আরো উন্নত হবে, তখন হয়তো আমরা এই রহস্যময় রং বাস্তবে দেখতে পারবো। শুধু বিজ্ঞান নয়, শিল্প, ডিজাইন, গেমিং, সিনেমা, এমনকি ভার্চুয়াল রিয়েলিটির দুনিয়া একে ব্যবহার করে নতুন মাত্রা পেতে পারে। ওলো রঙের আবিষ্কার শুধু একটি বৈজ্ঞানিক সাফল্য নয়, এটি আমাদের দেখার দৃষ্টিভঙ্গিকে প্রশ্নবিদ্ধ করে। আমরা যা দেখি তার বাইরেও যে এক বিশাল অজানা দুনিয়া রয়েছে, ওলো সেটাই আমাদের চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিল। আর এই রহস্যময় দুনিয়ার দরজা খুলেছে বিজ্ঞানের চাবিকাঠিতে। তো বন্ধুরা, কেমন লাগলো বিজ্ঞানীদের তৈরি করা এই নতুন রং ওলো সম্পর্কে জেনে? কমেন্টে জানাতে অবশ্যই ভুলবে না।